বিসিএস নিনজা টেকনিকে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব বরেন্দ্র অঞ্চলের বিভিন্ন জেলার নাম এবং বরেন্দ্র অঞ্চলের আয়তন এবং সেগুলা মনে রাখার টেকনিক। বরেন্দ্র অঞ্চলের আয়তন নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার। এটা বিভিন্ন বইয়ে বিভিন্নভাবে থাকে, তবে পরীক্ষায় যদি আসে তাহলে নয় হাজার তিনশো বিশ বর্গ কিলোমিটার দেওয়াই উত্তম। এখন আমরা টেকনিকের সাহায্যে সে জেলার নামগুলা মনে রাখব। ডক্টর রাজবুড়া, এখানে ডি মানে হচ্ছে দিনাজপুর, আর মানে রংপুর, রাজ মানে রাজশাহী, বুড়া মানে হচ্ছে বগুড়া। এই চারটা জেলা নিয়ে বরেন্দ্র অঞ্চল অবস্থিত।